আপনারা দেখে তো পিচ্চি বাচ্চা মনে হইতেছে, আপনার তো মনে হয় এখনো বিয়ে শাদী করেন নাই। যারা এই কোম্পানিতে বিবাহিত লোক ছাড়া কারো চাকরি দেওয়া হয় না। বিবাহিত লোকদেরকে চাকরি দিলে একটা সুবিধা আছে কি, ওরা বউয়ের কাছকাছানি গাছগাছানির কারণে, মানে বউয়ের যন্ত্রণার কারণে বাড়ি যেতে চায় না, যতই কষ্ট হোক ওরা অফিসে থাকে।
স্যার আপনি আমার মনের কথাটা কইছেন, আমি বিবাহিত, বউর অত্যাচারের কারণে বাড়ি থেকে বাইরে আইছি। আপনি আমার চাকরিটা দেন, প্রয়োজন আপনার অফিসে থাকবো আমি।
আপনি যদি সুন্দর মতন বউ রচনা বলতে পারেন, শুনে আমি খুশি হই, তাহলে আপনার চাকরি আজকে কনফার্ম।
স্যার বউ রচনা কইতে পারবো না মানে আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি, আপনি শুনেন। বউ হচ্ছে একটা গৃহপালিত প্রাণীর মতন, কিন্তু এরা আসলে গৃহপালিত প্রাণী না, ওরা হচ্ছে একজন ভিন্ন গ্রহের মানুষ যাদেরকে সৃষ্টি করছে আল্লাহ আলাদাভাবেই। ওরা এমন একটা জিনিস, তারা নিজেরা কোনোদিন কোনো ভুল করে নাই। এদের কাছে পৃথিবীর সব মানুষই ভুল, একমাত্র সঠিক তারাই। আর এরা এমন একটা মানুষ, তারা নিজেদের দোষ নিজেরা কখনোই স্বীকার করবে না। এরা জামাইয়ের সাথে যদি ঝগড়া করা শুরু করে, যদি ঝগড়া জিততে না পারে, তখন যে উল্টা পাল্টা চিল্লানো শুরু করবে, তখন জামাই হার মানতে বাধ্য। আর এরা সবসময় একটা কথা, উঠতে বইতে ঘুমাইতে সবসময় একটা কথাই বললো, তোমার বিয়ে করে আমার জীবনটা শেষ, আগে জানলে তোমার বিয়ে করতাম না, তোমার বিয়ে করাটাই আমার জীবনে ভুল। কত ধনী ধনী বড় লোকের বেড়ানের ফোলাফান আমার পিছনে ঘুরছে, তাদেরকে পাত্তা দিন না, শেষ মুহূর্তে এসে একটা গরুর গলা ঝুলছি আমি। আর মনে করেন যদি তারা ভুল করে আপনারা 5 টাকা 10 টাকার খাওয়ান খাওয়াইতে পারে, তাহলে এটার কোটা মনে করেন সারা জীবন শুনতে হবে আপনার। আর আপনার থেকে যদি তার বাপের বাড়ির অবস্থা একটু ভালো থাকে, তাহলে তো কাম সারছে, উঠতে বইতে শুইতে সবসময় খালি বাপের বাড়ি কোটা দেবো। আর কিছু হইলেই প্যা প্যা করে কান্দন শুরু করে দেয়। কেমন করে যে এত কান্দার নাটক করে বাবা রে বাবা, আমি বুঝে পাই না। আর একটা তো আছে নারী নির্যাতনের মামলা। আমি একটা জিনিস চিন্তা করে পাই না, পুরুষ নির্যাতনের কোনো মামলা নাই, অথচ প্রতিটা ঘরে ঘরে পুরুষ নির্যাতিত হয়, কোনো নারী নির্যাতিত হয় না বর্তমানে। সবচেয়ে দুর্ভাগ্য কপাল হলো আমরা পুরুষ জাতির কপাল। তারা এমন একটা প্রাণী, তাদেরকে খুশি করা যে কতটা কষ্টের ব্যাপার সেটা একমাত্র যার আছে সে একমাত্র বুঝতে পারে। আর মনে করেন তারা যদি মার্কেট করে পুরো মার্কেট নাম লিখে দেন, তারপর ওরা খুশি করতে পারবেন না। আর যদিও কোনো কারণে খুশি হয় একদিন দুদিন তিন দিন, তারপরে আবার হঠাৎ করে কব তুমি আমার কি দিছো এই পর্যন্ত, তুমি তোমার কিছুই দেও নাই।
এদেরকে আপনি কখনোই খুশি করতে পারবেন না। এরা এমন একটা প্রাণী, এদের মন বোঝা বড় কঠিন। ওরা দেখবেন তাকায় রয়েছে আপনার দিকে, চিন্তা করবো আরেকজনের জন্য। এদেরকে খুশি করা বড় কঠিন এক কাজ। এরই নাম হচ্ছে বউ। আরো অনেক কিছু আছে বিষয় স্যার, বলতে পারবো না, সময় এখন নাই। আপনার এখানে যদি চাকরি হয় পরে এক সময় বলবো আপনাকে। আমার তো মন চাইতেছে আপনার আমি এখনই চাকরিটা দিয়ে দেই।
আচ্ছা আপনি এক কাজ করেন, কিছুক্ষণ ওয়েট করেন, আমি ওপরের মহলে কথা বললে আপনার এখনই কনফার্ম করতেছি। আপনি আজকে চাকরি নিয়ে বাড়ি যাবেন, আর পরবর্তী সময় পাইলে আপনি আমার বউর বিষয়ে আর অনেক কিছু বললেন। আপনার এই কথাগুলো শুনে আমার অনেক ভালো লাগছে, আমার মনে হয় আপনার অনেক কিছু বলতে পারবেন।
প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে আশা করি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখুন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সকলকে।